রং, কালার, কস এবং বাটন, এই যে বাটনগুলো আছে, এই বাটনের জং ধরা থেকে শুরু করে ভাই এবং ফেব্রিক্সের পুরাটাই গ্যারেন্টি দিয়ে মাল বেচবো ভাই আমরা ভাই।
আচ্ছা,
এবং আমরা নিজেরাই তৈরি করে পাইকারি বিক্রি করি ভাই, আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই এবং একক হাত থেকে বিক্রি করতেছি ভাই। এই যে কালার দেখেন ভাই, একটা পর একটা কালার দিচ্ছি, এই ব্ল্যাক কালার, এই যে কালার দেখেন ভাই, এই যে বিস্কিট কালার, এই যে জলপাই কালার।
এই যে এত এত কালার সম্পূর্ণ এগুলার। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনি সবাই চলে আসছি ভাইয়া। দেখতে পাচ্ছি আপনি থ্রি কোয়ার্টার এবং টু কোয়ার্টারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই, জি জি
তো এই যে টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার যে এগুলো যে এই কালেকশনগুলো দেখতেছি ভাইয়া, এত এত কালেকশন, এগুলো সম্পূর্ণ আপনি নিজেরা তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, আমারগুলো সবগুলো নিজের কারখানা প্রোডাক্ট ভাই, এগুলা তৈরি আমাদের।
এই যে থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার দেখতেছি এবং Mobile pant দেখতেছি, সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি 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 জি, আমার এগুলা সবগুলো নিজেরা তৈরি করে থাকি
আচ্ছা, তো কথা হচ্ছে একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
ভাই। আমাদের শপের নাম হলো মারিয়া গার্মেন্টস, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, 392 নম্বর দোকান, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি।
এটা হচ্ছে নূর সুপার মার্কেট না?
জি, নূর সুপার মার্কেট, মারিয়া গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, মারিয়া গার্মেন্টস। তো কথা হচ্ছে ভাই, আজকে আমাদের শুরুতে কোন কালেকশন দেখাবেন?
ভাই শুরুতে আমি আপনাদের 2 কোয়ার্টার 3 কোয়ার্টারের মধ্যে আমি সর্বপ্রথম 3 কোয়ার্টার মালটা দেখাবো আপনাদের।
ঠিক আছে, দেখেন।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট 600 টাকা।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে 600। একটা।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার।
জি, 3 কোয়ার্টার মাল।
এটা আচ্ছা, এটা হচ্ছে সিক্স পকেটের, মানে এক মোবাইল সিস্টেম, শুধু আপনি এগুলো থ্রি কোয়ার্টার না?
জি, 6 পকেটের। জি জি, 3 কোয়ার্টার
এবং এগুলোর ভিতরে টু কোয়ার্টারও আছে ভাইয়া?
ভাই, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা গ্যাপে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার আছে।
2 কোয়ার্টার আছে, 3 কোয়ার্টার আছে। জি, একই কাপড়ের একই মালের 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুটাই পাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো মানে টু কোয়ার্টারও আছে, থ্রি কোয়ার্টারও আছে। তো কথা হচ্ছে এগুলোর ভিতরে কালার হবে কি পরিমাণ?
জি, দুটাই আছে ভাই। কালার আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, হিউজ পরিমাণ কালার ভাই। আপনার কি কালারটা লাগবে শুধু আমাদেরকে ভাই নক করলে আমরা দিতে পারবো ভাই।
মানে সব ধরনের কালার আছে।
জি, সব ধরনের কালার আছে ভাই।
এগুলো সাইজ কি থাকছে?
এগুলো আপনার সাইজ বলতে হলো 28 থেকে 35, 27 থেকে 34।
28 থেকে 35 এবং 27 থেকে 34।
জি জি
এবং প্রত্যেকটাই যে গ্যাপের যে থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার, এটা হচ্ছে আপনি স্টিচ থাকবে।
জি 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 জি, 100% স্টিচ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে।
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে রাবার স্টিচ, এই যে এই যে এই যে এই যে মাল দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভিতরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এই যে ভাই আরেকটা কালার দেখা যাচ্ছে, সেটা হলো অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার না?
জি, অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার।
আচ্ছা, এটাও সিক্স পকেট থাকবে।
জি, 6 পকেট ভাই, দুইটাই আছে ভাই, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই আছে।
এটার ভিতরে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার আছে। এই যে, এবং আরেকটা কথা হচ্ছে এই যে বাটনগুলো কোনো নষ্ট হবে ভাইয়া?
জি জি, না না ভাই, এগুলো চায়না বাটন, এগুলো নষ্ট হবে না ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা, এবং প্রত্যেকটা ক্লোজ পকেট থাকবে।
জি জি, ক্রস পকেট ভাই।
এটা ব্যাক সাইডটা দেখি তো ভাইয়া।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অসাধারণ ভাই, বক্স পকেট, বুঝছেন? এই যে দেখেন, জি জি, বক্স পকেট, অসাধারণ একটা ডিজাইন ভাই।
ব্যাক সাইডটা হচ্ছে বক্স পকেট থাকবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো এটা টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার আছে।
এটা দুইটাই আছে, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই আছে।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
আরেকটা কালার দেখে, এই যে লাইট কালার একটা দেখেন ভাই, এই যে লাইট কালার।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে।
জি, লাইট কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার প্রত্যেকটা সিক্স পকেট থাকবে।
জি, 6 পকেট ভাই। এই দেখেন 6 পকেট আপনার আমি দেখাই দিতেছি ভাই। মালটা এগুলো অসাধারণ মাল ভাই, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার একসঙ্গেই পাবেন এটা ভাই, বুঝছেন? এই যে ভাই দুই পকেট, পকেটের ডিজাইনটা দেখেন ভাই, পকেটের সুন্দর ডিজাইন কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
28 থেকে 35, 27 থেকে 34।
28 থেকে 35, 27 থেকে 34।
জি ভাই, এই যে 1 2 3 4, পিছনে দুইটা পকেট আছে ভাই।
আচ্ছা,
এই যে ভাই দেখাই দিচ্ছি, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
জি, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্ল্যাকের ভিতরে একই সিস্টেম থাকবে।
জি,
এই যে একটু পকেট স্টাইল একটু ভিন্ন, এটার ভিতরে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার আছে।
জি জি ভাই, দুইটাই আছে ভাই।
আচ্ছা, অপর সাইডটা দেখি তো ভাই, এটার একই সিস্টেম থাকবে ভাইয়া, এবং আপনার এগুলো সাইজ থাকছে 28 থেকে 35, 27 থেকে 34।
এই যে ভাই, জি একই সিস্টেম। জি এই যে ভাই দেখেন, জি লাইট অ্যাশ
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া, এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ। আচ্ছা, অসাধারণ ভাই, এগুলো কালার তো বর্তমানে হিউজ পরিমাণ চলতেছে।
রানিং কালার, একবারে রানিং কালার ভাই, হিউজ পরিমাণ ভাই চলতেছে।
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে।
যে প্রত্যেকটা স্টিচ ভাই 100% স্টিচ, রাবারের মতো বাড়বে ভাই। এই যে এই দেখেন, এই রাবারের মতো বাড়তেছে মাল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা কালার দেখি তো ভাইয়া,
এই যে আরেকটা কালার দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে।
জি জি
আচ্ছা, একই সিস্টেম থাকবে এগুলোর ভিতরে। আমি মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা আপনার মোবাইল সিস্টেমের মতো 6 পকেট থাকবে, শুধু পার্থক্য এটাই 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার দুইটাই পাবে ভাই, এক লগে পাবে দুটা।
আচ্ছা আচ্ছা, এই দুটো অপর সাইডটা দেখি তো ভাইয়া।
এই যে ভাই একটা অবস্থাটা দেখাইলাম আমি, এই যে দেখেন অসাধারণ ভাই, একবারে ভাই 100% গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, অসাধারণ। এগুলো কি রং কস সাইজ আপনার গ্যারান্টি দিবেন?
আপনার রং, কালার, কস এবং বাটন, এই যে বাটনগুলো আছে, এই বাটনের জং ধরা থেকে শুরু করে ভাই এবং ফেব্রিক্সের পুরাটাই গ্যারান্টি দিয়ে মাল বেচবো ভাই আমরা ভাই।
আচ্ছা, কথা হচ্ছে এগুলো যদি আপনার সারা বাংলাদেশে যে কাস্টমার আপনার শপে বা অনলাইনে যারা নিবে, তারা যদি কোনো কারণে বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি ভাই, আমরা তাদের জন্য একটা অসাধারণ সুযোগ সুবিধা দিচ্ছি, অসাধারণ সুযোগ সুবিধা ভাই। তারা যদি বিক্রি না করতে পারে, আমার মাল নিয়ে যায় যদি বিক্রি না করতে পারে, 8 পিস মাল নিয়ে গেছে ভাই, যদি 3 পিস বিক্রি করে 5 পিস না বিক্রি করতে পারে, এই মালটা সে ফেরত দিতে পারবে ভাই আমারে, সে রিপ্লেস করে নিয়ে যেতে পারবে, এইটা গ্যারান্টি আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পরে আরেকটা কালার দেখি ভাইয়া,
দেখেন ভাই আরেকটা কালার দেখাইতেছি, এটা একটা অসাধারণ কালার ভাই, একবার রানিং কালার ভাই।
এটা হচ্ছে জলপাই কালার।
জি জলপাই কালার ভাই, পুরা রানিং কালার একবারে,
আচ্ছা, এটাও 2 কোয়ার্টার আছে এবং 3 কোয়ার্টারও আছে।
দুইটাই আছে ভাই, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার যেটাই চাইবে সেটাই দিতে পারবো ভাই।
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া, এটা হচ্ছে ডিপ অ্যাশ।
আরেকটা কালার দেখাইতেছি, এই যে কালার দেখেন ভাই, কালারের অভাব নাই। জি ডিপেস, কালারের অভাব নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা প্যান্ট একটু ভিতর সাইডটা আমাদের দেখান তো ফিনিশিংটা।
ভাই ভিতরের সাইডটা ভাই অসাধারণ ফিনিশিং, অসাধারণ ফিনিশিং, আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন আপনি, এই যে ভাই দেখেন, এই যে জি
আচ্ছা, প্রত্যেকটা এলাস্টিক থাকবে ভাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এবং ওভারলক করা থাকবে এবং প্রত্যেকটা আপনার পকেট থাকবে ভাবে।
জি জি ওভারলক করা থাকবে। জি এই যে দেখেন
আচ্ছা, এগুলো সাইজ বলছেন 28 থেকে 35, 27 থেকে 34।
27 থেকে 34
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি সাইজ গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি দেবো ভাই, মাপে নিবে ভাই ফিতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে দেখেন,
আচ্ছা, এই একটা আনকমন কালার, এটাও আপনি একই সিস্টেম, 6 পকেট থাকবে, 2 কোয়ার্টার আছে এবং 3 কোয়ার্টার আছে।
জি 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 দুইটাই আছে, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই।
আর একটা কথা হচ্ছে ভাইয়া, এই যে প্যান্টগুলো দেখালেন যে 3 কোয়ার্টার 2 কোয়ার্টার, এগুলো তো সম্পূর্ণ আপনার পাইকারি বিক্রি করেন?
জি ভাই আমরা এখানে সম্পূর্ণ পাইকারি তৈরি বিক্রি করি এবং আমরা নিজেরাই তৈরি করে পাইকারি বিক্রি করি ভাই। আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই এবং একক হাত থেকে বিক্রি করতেছি ভাই। এবং জি না না খুচরা বিক্রি করি না, জি জি পাইকারি বিক্রি করতেছি।
আচ্ছা, আপনি তো খুচরা বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া, এটা হচ্ছে জলপাই কালার না?
জি ভাই দেখাইতেছি, এই যে জলপাই কালার, জলপাই কালার ভাই, জি অসাধারণ কালার ভাই, জলপাই কালার অসাধারণ কালার।
অসাধারণ কালার প্রত্যেকটা কিন্তু। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনার রানিং কালার। আরেকটা কালার দেখি ভাইয়া, মানে প্রত্যেকটা মানে একই সিস্টেম থাকবে, 6 পকেট থাকবে এবং হচ্ছে গ্যাপের স্টিকার লাগানো আছে, গ্যাপ ছাড়াও আছে, এবং এগুলো হচ্ছে সাইজ থাকছে 28 থেকে 35, 27 থেকে 34।
জি জি এই যে ভাই দেখেন আরেকটা কালার দেখাইতেছি, জি একই সিস্টেম। জি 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 27 থেকে 34 এবং 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই।
শুধু মোটামুটি ধারণা দেওয়ার জন্য আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু অনেক অনেক কালার এবং হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি এই যে ভাই একটা বিস্কিট কালার, জি এটা বিস্কিট কালার দেখেন 100% স্টিচ, এই যে টানলে রাবারের মতো বাড়বে ভাই, এই যে দেখেন রাবারের মতো বাড়তেছে ভাই।
তার একটা কালার দেখাই, এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা, প্রত্যেকটা কি স্টিচ থাকবে না ভাইয়া? আচ্ছা, আর একটা কালার দেখি তো ভাইয়া।
এই দেখেন এটা একটা আনকমন কালার ভাই,
আচ্ছা, এই একটা, হ্যাঁ, এটা একটা আনকমন কালার, মানে ইয়াং ছেলেপেলেদের কাছে একটা মানে আনকমন একটা কালার।
জি আনকমন কালার ভাই এটা একটা ভাই।
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে।
জি, এটা ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, কথা হচ্ছে হেলাল ভাই, আপনার দোকানে কালারের শেষ নাই ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা নক দিবে তাদেরকে একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
আমরা 100% দেখাবো, এক এক কালার দেখাবো তাদেরকে।
আচ্ছা, কথা হচ্ছে এগুলা হচ্ছে সাইজ বলছেন 28 থেকে 35 এবং 27 থেকে 34, ঠিক আছে?
27 থেকে 34।
তো এগুলা হচ্ছে আপনার হোলসেল প্রাইস, একটা ধামাকা অফার দিয়ে দেবেন 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার প্রাইস।
ভাই থ্রি কোয়ার্টারের জন্য হোলসেল প্রাইস একবারে ধামাকা অফার দিয়ে আমি একটা মাল দেখাইতেছি ভাই আপনাদেরকে, বুঝছেন? আপনারা ধামাকা অফার দিয়ে থ্রি কোয়ার্টারটা রাখছি ভাই অনলি 270 টাকা থ্রি কোয়ার্টারটা।
জি,
আর যদি টু কোয়ার্টারটা কেউ নিতে চায় অনলি 250 টাকা রাখছি ভাই।
এই যে এত এত কালার,
জি, এই যে কালার দেখেন ভাই, একটার পর একটা কালার দেখছি, এই ব্ল্যাক কালার, এই যে কালার দেখেন ভাই, এই যে বিস্কিট কালার, এই যে জলপাই কালার, এই যে কালার দেখেন ভাই, কালারের শেষ নাই।
এই যে এত এত কালার সম্পূর্ণ এগুলা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা এবং 250 টাকা।
এই যে জি, থ্রি কোয়ার্টারটা জি
মানে আপনার 2 কোয়ার্টার হচ্ছে 250 টাকা এবং 3 কোয়ার্টার হচ্ছে 270 টাকা।
জি জি, Wholesale price.
এগুলো হচ্ছে wholesale price. Hello viewers, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালার আছে এখানে, বিস্কিট, জলপাই, অ্যাশ, কালো, নেভি ব্লু, মানে কালারের শেষ নাই।
জি
যারা একমাত্র পাইকারি নিয়ে Business করবেন তারাই একমাত্র নক দিবেন, কিন্তু যারা খুচরার জন্য এক দুই পিসের জন্য দয়া করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে কল দিবেন না। তো কথা হচ্ছে আরেকটু কালার, মানে এই একটা আনকমন কালার দেখা যাচ্ছে, এটা কি প্যান্ট?
জি জি ভাই, এটা হলো এই যে ভাই ওই প্যান্টটা আমি দেখাইতেছি, সেটা হলো এটা একটা আনকমন চায়না ফেব্রিক্সের প্যান্ট ভাই।
এই যে এটা চায়না ফেব্রিক্স না?
জি, চায়না ফেব্রিক্সের 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই আছে, কিন্তু এটা একটা আনকমন প্যান্ট ভাই। একবারে আপনারা মালটা দেখাইতেছি আমি, এই দেখেন, যাদেরকে চায়না ফেব্রিক্স যারা পছন্দ করেন এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনারা পছন্দ করেন, তাদের জন্য আমি এই কালারটা রাখছি ভাই, দুইটা কালার ভাই।
এগুলো স্টিচ থাকবে?
খালি স্টিচ না ভাই, এই যে এই দেখেন, এই দেখেন মালের রাবার রাবার এটা ভাই, খালি স্টিচ না, চায়না চায়না।
আচ্ছা, ফুল স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার আছে হিউজ পরিমাণ কালার ভাই।
হিউজ পরিমাণ কালার আছে না?
জি, এই যে ভাই দেখেন,
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি তো। এটা হচ্ছে আপনার লাইট কালার না?
জি জি,
আচ্ছা, এগুলো তো হিউজ পরিমাণ রানিং।
হিউজ পরিমাণ রানিং ভাই, বর্তমানে চলতেছে এটা ভাই, রানিং ভাই এটা।
আচ্ছা, এই যে 6 পকেটের যে 3 কোয়ার্টার 2 কোয়ার্টার যে চায়না ফেব্রিক্সের কথা বলেন, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছি
জি জি ভাই, এটা হোলসেল প্রাইস ভাই অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা হোলসেল প্রাইস।
জি, অনলি 300 টাকা ভাই, কিন্তু চায়না কাপড় ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ভাই।
এটা কি 2 কোয়ার্টার না 3 কোয়ার্টার?
ভাই 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দুইটাই আছে, যেটা চাইবে সেটাই দিতে পারবো।
দুইটাই আছে না? আচ্ছা, তো কথা হচ্ছে ভাই, আমরা 2 কোয়ার্টার 3 কোয়ার্টার হিউজ পরিমাণ কালেকশন দেখলাম। তো এত এত কালেকশন তো আর এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনার সমস্ত সব কালেকশন দেখাতে পারবেন।
জি জি
তো কথা হচ্ছে আপনি সবে যদি সারা বাংলাদেশ থেকে যদি আপনি সবে আসতে চায়, সহজভাবে যদি একটু লোকেশনটা বলতেন।
জি ভাই, সহজ লোকেশন হলো প্রথমে তাকে ঢাকা সদরঘাটে আসতে হবে, সদরঘাট থেকে নৌকা 10 টাকা দিয়ে পার হয়ে আলম টাওয়ারের সামনে আসতে হবে। নৌকা পার হয়ে আলম টাওয়ারের সামনে আসলে যাকে বলবে যে নূর সুপার মার্কেট, আলম টাওয়ার থেকে ভিতরে গলি চলে আসছে নূর সুপার মার্কেট, এখানে চলে আসতে পারবে। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই, স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমরা তাকে নিয়ে আসবো রিসিভ করে।
আচ্ছা, তো ভালো কথা। তো কথা হচ্ছে এছাড়াও তো আপনাকে নিত্য নতুন অনেক আপডেট আপডেট কালেকশন আসবে,
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আবার 2 কোয়ার্টার 3 কোয়ার্টার আমরা আবার আনকমন কিছু মাল করি, যেটা হলো মনে করেন প্রিন্টের মাল, এবং মনে করেন যে প্রিন্ট ছাপানো মাল কেউ আবার পছন্দ করে, এই জন্য এদের জন্য আমরা কিছু প্রিন্টের ছাপানো মাল তৈরি করে থাকি।
মানে আপনার প্রিন্টেরও 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার আছে,
জি জি, প্রিন্টের আমরা ছাপানো মাল তৈরি করে থাকি 2 কোয়ার্টার 3 কোয়ার্টার। কেউ যদি চায় প্রিন্টের গুলা, এগুলো 100% স্টিচ দেওয়া থাকে।
এগুলো কি স্টিচ থাকবে?
এই যে দেখছেন প্রিন্টের, অনেক সময় অনেক চাহিদা থাকে এগুলারও, যেগুলো এগুলোও আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা, এগুলো 2 কোয়ার্টার 3 কোয়ার্টার আছে। আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন
একই রেট ভাই, অনলি 270 টাকা এবং 250 টাকা।
250 এবং 270।
জি, একই কাপড়, এগুলো সব স্টিচ।
তো কথা হচ্ছে অনেক কালেকশন দেখলাম ভাই, ভালো লাগলো।
জি,
তো নেক্সট ভিডিও দেখা হবে, আজকের মতো এখনই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন সবাই।